19 বছরের যুবক নিখোঁজ হওয়ার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বছরের শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর সকাল 8 ঘটিকায় কৈলাসহর মহকুমার লাঠিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কার্তিক নাথের 19 বছরের ছেলে অভিজিৎ দেবনাথ প্রতিদিনের মতো বাড়ি থেকে বেরিয়ে যায়। এখনো পর্যন্ত বাড়িতে ফিরে আসেনি। সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। সম্ভাব্য সব স্থানে খোঁজ করে তাকে না পাওয়ায় বাধ্য হয়ে আজ 1 জানুয়ারি ইরানি থানায় তার বাবা একটি নিখোঁজ ডায়েরি করেছেন বলে জানা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিজিতের মা বাবা বলেন, যদি কোনো ব্যক্তি তাদের ছেলের কোনো সন্ধান পান বা দেখে থাকেন, তবে স্ক্রিনে দেওয়া নম্বরে দয়া করে যোগাযোগ করার জন্য। আর অভিজিতের উদ্দেশ্যে তার মা বলেন, অভিজিৎ এই সংবাদ দেখলে সে যেন তার মায়ের সাথে অতি সত্বর যোগাযোগ করে তার সন্ধান না পাওয়ার তার মা না খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। সংবাদটি শেয়ার করে একজন অসহায় মা বাবাকে তাদের ছেলেকে ফিরিয়ে পেতে সাহায্য করার আহ্বান করেন অভিজিতের মা বাবা।
আপনার নাম?
রুমা বেগম।
স্বামীর নাম কি?
ইবাদুর রহমান।
একটু জোরে কইেন।
ইবাদুর রহমান।
বাড়ি কই?
ফুলবাড়িকান্দি।
কিতা হয়েছে ঘটনা আজকে?
আমারে মারছইন খুব। আজ বিয়ার 5 মাস পর থাকি ঘরো ঝগড়াঝাটি, বিচার উচার হয়েছে কতবার। আমার স্বামী 1 লাখ টাকা নেওয়ার লাগি বেতালা ইয়ে করতা, বাড়িতে নিয়ে 1 লাখ টাকা দিতাম। তার কারণে আমারে আজকে মারা হয়েছে। আমার বাসুরে সবে ধরিয়া রিনা মাইয়া মারছে, আমারে খুব মারা হয়েছে। তার বাদে মারিয়া আমারে ঘরো দরজা লাগাইয়া তো রাখছে। তার বাদে আমি কোনো রকম লুকাইয়া বাড়িতে আইছি, আইয়া তখন জানানি হয়েছে বাড়ি।
এখন কই আছেন?
এখন হসপিটাল আছি আমি, আমার অবস্থা খুব খারাপ এখন।
কোন কোন জায়গাত মারছে তারা?
আমার পিঠে পিছনে দিয়ে লাথি দিচ্ছে তারা। এখন আমি শ্বাস টানি আনতে পারি না।
কে কে মারছে, নাম শুনছি তারা?
আসাদুর রহমান, তৈয়বুর রহমান, ইবাদুর রহমান, রিনা বেগম।
রিনা বেগম কে?
রিনা বেগম তান লগে থাকতো মাইয়া আগে। তারার সম্পর্ক আছিল আগে, এখনো তারার সম্পর্ক রয়েছে। তাই ইয়ো জারি করে, তারা ইয়ো করে, আমার উপরে অত্যাচার করে।
মানে তোমার স্বামীর সাথে অবৈধ সম্পর্ক আছে?
আছে।
তোমার বাচ্চা কয়টা?
একটা। এর মাঝে আমার গলার একটা আছে, আমার বাসুরে কইছে দেখতো, আমি দেখাইছি আসাদুর রহমানে, তার বাদে নিচে এই গলার আমার 1.5 ভরি সোনা। তৈয়বুর রহমান আমার বাসুর, আমার গলাত ধরছে, উন্না দি পেঁচাই আমারে মারিল তো হবে।
আজকে নি?
আজকে। চিল্লাইতে চিল্লাই মানুষ এমনি কাছে একখান হয়ে যায়, সবে বারোইয়া দরজা লাগাই আমার তুইয়া গেছে। তার বাদে আমি কোনো রকম বারোইছি, বারোইয়া জান লইয়া নিজের বাড়িতে আইছি। তৈয়বুর রহমানে আজে বাজে আমারে কথা চক্রান্ত করছে, আমি মানছি না দেখিয়া কইছে তার বাইরে বালা জায়গাত বিয়া করাইব। আমার সোনার কানের আমার বাপর বাড়িতে দিছে, নতুন চাইছেন তারা নিতাগি। ও যেগুন দিছি না দেখি আমার উপরে আরো তার উপরে চাল।
তৈয়বুর রহমান আপনার কি?
আমার বাসুর।
আর স্বামীর নাম কিতা জানি?
ইবাদুর রহমান।
আপনি এখন কিতা চাইন?
আমি সুস্থভাবে ন্যায় বিচার চাই।
কেস দেওয়া হয়েছে নি?
না, এখন থানাত কেস দিব আমি।